আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। Homoeo Onushilon মেডিকেয়ারের একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নাহিদ হাসান। তো আজকে একটা নিউজ দেখলাম, সেটা হচ্ছে আইসিইউতে যাওয়ার পরবর্তীতেও অ্যান্টিবায়োটিক্স সেরকম সাড়া দিচ্ছে না, অর্থাৎ অ্যান্টিবায়োটিক্স জাতীয় ঔষধগুলো প্রয়োগ করার পরেও রোগীদেরকে সাড়া দিচ্ছে না বা ভালো একটা রেজাল্ট পাচ্ছে না। তো অ্যান্টিবায়োটিকটা সম্পর্কে আমি সাধারণ দৃষ্টিতে কিছু কথা বলবো। সেটা হচ্ছে অ্যান্টিবায়োটিক বলতে আমরা বুঝি যখন নর্মাল মেডিসিনগুলো দিয়ে কাজ হয় না, তখন সেটার উচ্চ শক্তিকে প্রয়োগ করা হয় যাতে দ্রুত কাজ করে। এখন কথা হচ্ছে এগুলো কেন কাজ করছে না? অবশ্যই এখানে শরীরের ব্যাপার রয়েছে, তার জীবনী শক্তি বা তার ইমিউনিটির ব্যাপার রয়েছে। কিন্তু কথা হলো এটা কেন হলো? এটা হওয়ার মূল কারণ যেটা, সেটা হচ্ছে আমাদের যারা সাধারণ পার্সন রয়েছে, মানে সাধারণ মানুষ যারা রয়েছে, তাদের হচ্ছে নেতামির ফল এটা। মানে ছোটখাটো কোনো একটা রোগ হবে না হবে, ডাক্তার দেখান, এটাতে তো কোনো সমস্যা নেই। আমি হোমিওপ্যাথি করি, আমি যে বলবো যে অ্যালোপ্যাথি খারাপ, বিন্দু পরিমাণও না। অ্যালোপ্যাথি কেন খারাপ হবে? তাদের চিকিৎসা পদ্ধতি হোমিওপ্যাথি, আমাদেরগুলো একটু ভিন্ন ভিন্ন, বিভিন্নটা বিভিন্নভাবে আহ, সংগঠিত হয়ে থাকে। কিন্তু মূল কথা তো একটা, সেটা হচ্ছে রোগীকে আহ, আরোগ্য দান করা। তো অ্যালোপ্যাথিতে ফার্মাসিস্ট রয়েছে, অর্থাৎ তিন মাস চার মাস শর্ট কোর্স করে এসেই বসে যায়, এরাই হয়ে যায় একজন পিএইচডি ডিগ্রিধারী চিকিৎসক। তো এরা যখন ওষুধগুলো দেয়, আপনি খেয়াল করবেন গ্রামগঞ্জে বা যারা আহ, সেরকম ডিগ্রিধারী নয়, তারা কিন্তু নিজেদের পাণ্ডিত্য জাহির করার জন্য আপনাকে দ্রুত সুস্থ করে তুলবে, সেটা যে কোনো মূল্যেই হোক, আপনাকে যেভাবেই হোক সুস্থ করে তুলবে। এই তাগিদেই তারা বেশিরভাগ সময়ে আহ, উচ্চ শক্তি বা অ্যান্টিবায়োটিক জাতীয় ওষুধ দেয়। এর ফলে আপনি এটা খেয়ে অভ্যস্ত হয়ে পড়েন। এটাতে যখন অভ্যস্ত হয়ে পড়েন, পরবর্তীতে এটা কাজ করে না। কিন্তু আপনি যখন একজন এমবিবিএস এর কাছে যাবেন বা বিডিএস তাদের কাছে যাবেন বা হোমিওপ্যাথিতে যারা স্বীকৃতিপ্রাপ্ত চিকিৎসক রয়েছে, ডিএইচএমএস, বিএইচএমএস বা ইউনানি আয়ুর্বেদিতেও যারা রয়েছে, বিএএমএস, বিইউএমএস, তাদের কাছে যখন আপনি যাবেন, তারা আপনাকে একটা গ্রহণযোগ্য চিকিৎসা দিবে। কারণ তারা প্রত্যেকেই পড়ালেখা করে আসছে, পড়ালেখা করে রোগীর জন্য কোনটা উপযুক্ত সেটা জানে। কিছু কিছু রোগ আছে যেগুলো ভালো হতে একটু সময় লাগে, কিন্তু আপনি যখন একটা ফার্মেসিতে যাবেন, যাওয়ার সঙ্গেই আপনাকে একটা দিয়ে দিবে যাতে ওটা একদিনেই ভালো হয়ে যায়। তো এইটা আমাদের প্রত্যেকের জন্য ক্ষতিকর। আমরা অনেক সময় দেখা যায় যে ভিজিট বা হচ্ছে ঔষধের আহ, চিকিৎসকদের কাছে গেলে টেস্ট করাতে হয়, এর ভয়েতেই ফার্মেসি থেকে দশ বিশ টাকা দিয়ে ট্যাবলেট কিনে খাই, মনে করি যে এটা খুব ভালো। এটা আপনার শরীরের জন্য সবচেয়ে ক্ষতিকর একটা জিনিস। টেস্ট করাচ্ছেন, এটা তো ভালো জিনিস আপনার জন্য, এটা মোটেও খারাপ না। আপনার রক্তটাকে দেখা হচ্ছে বা আপনার প্রস্রাবের সমস্যা আছে কিনা সেটাকে দেখা হচ্ছে, কোন অঙ্গটার সমস্যা হয়েছে, কোন মাইক্রো অর্গানিজম থেকে সমস্যাগুলো হচ্ছে, এটা তো দেখা হচ্ছে আপনারই জিনিস। এটা অবশ্যই ভালো জিনিস। তো আপনারা ভুল ক্রম এই কথায় কথায় অ্যান্টিবায়োটিক খাওয়া খাওয়ার যে অভ্যাসটা রয়েছে এটা আর রাখবেন না, এটা থেকে একদমই দূরে চলে যান। টাকা যাক, আজকে যাক, কিন্তু পরবর্তীতে যেন আমি আপনি সুস্থভাবে থাকতে পারেন, এই চিন্তা ভাবনাটা রেখে চিকিৎসকের পরামর্শ ব্যতীত অ্যান্টিবায়োটিক সেবন করা থেকে বিরত থাকুন। ধন্যবাদ সবাইকে।